হ্যাঁ, বেশি সিরিয়াস হলে মজা।
বিয়ে কর- কবে করবে জিজ্ঞেস করো।
মনুয়া ডর মানুষ হদে বেড়িয়ান হতুন আছে দে ইক্কের হাতে ইক্কে লাগা দিয়া উনেরি সাউগা না হলে দিনটিয়া মাথা ঘুরা দে উন হদে।
হ্যাঁ,
ওনারা যে যেতু সন লাইক প্যান শেয়ার করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করিবেন আর পাশে থাকিবেন। আর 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 স্টলত মজা আই যাবেন বিজয় মেলা।
স্টলের ঠিক লোকেশনটা একটু বলেন।
লোকেশন হচ্ছে আমাদের চকরিয়া কোরক বিদ্যাপীঠের সামনে, বিজয় মঞ্চের সামনে হচ্ছে আমাদের বিজয় মেলা। আর আমার স্টল হচ্ছে সুমা ফ্যাশন অ্যান্ড রান্নাঘর।
আচ্ছা।
আমি কাজ করি সুতার কাজের পাঞ্জাবি, hand print panjabi, wall mat, Arabic calligraphy. আর আমার রান্নার ক্ষেত্রে গিয়ে বলবো এই পুলি পিঠা আছে, তারপর হচ্ছে সবজি পিঠা আছে, আর ফলানা দশনা বহুত কিছু আছে। আমরা তো আর স্টল তাই না চা করি ভালো করি না। আমি আসলে আমাদের কক্সবাজার জেলাতে অনেক প্রমোশনের কাজ করি, অনেক পার্লারের বলেন, বিভিন্ন পেজের বলেন, অনেক পেজের সাথে আমি প্রমোশনের কাজ করি। নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, কাজ করতেছেন, আপনাদের একটাই নিউজ আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে মানুষের খারাপ কমেন্ট, খারাপ কথাবার্তা এগুলা কানে নেওয়া যাবে না। যদি নিজের নিজে সৎ থাকেন, নিজে কাজ জানেন, নিজের প্রতিভা প্রতিভাকে কাজে লাগাবেন। ভুল ত্রুটি হচ্ছে একটু ওমা আর তো এত লইতে নাই কা এ খবরদার হুঁশিয়ার হতা হইও।
ন্যাচারাল ন্যাচারাল পেজ এটা আমরা একটু।
হুম।
আর কিছু ইন্টারভিউ নিছেন? আর কিছু
কিছু প্রশ্ন করো না তাইলে।
আচ্ছা আপ- হ্যাঁ
দুবার।
মনুয়া ডর মানুষ হদে বেড়িয়ান হতুন আছে দে ইক্কের হাতে ইক্কে লাগা দিয়া উনেরি সাউগা না হলে দিনটিয়া মাথা ঘুরা দে উন হদে জন্য।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানুষ তো অতিরিক্ত আমাকে খারাপ কমেন্ট করে, কিন্তু আমি ওদেরকে পাত্তাই দিই না, এগুলো আমার কানেও নিই না।
এলাকা থেকে কুসংস্কার দূর হয়।
এটা হচ্ছে আমার পাওয়ার।
আচ্ছা।
আচ্ছা,
আর হচ্ছে আমাকে বিশেষ করে মেয়েরা বেশি দেখতে পারে, হুম, ছেলেরাও দেখতে পারে, ওই যে পাঞ্জাবির ক্ষেত্রে গিয়ে দেখতে পারে।
তাই ছেলেরা দেখতে পারে না?
উচিত কথা বলি যে অনেকের আবার অপছন্দনীয় একজন আপু আমি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনি একদিন এ, পেঁয়াজ ব্যাগে ভরতেছিলেন রেস্টুরেন্টে গিয়ে, এই মজার ঘটনাটা বলেন তো।
ও আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে আমার ফানি এই ইয়াতে আমার ক্যামেরাম্যান রিয়াদের সাথে আমাদের এই জনপ্রিয় কি বলে যে রেস্টুরেন্ট দান সিঁড়িতে মনে হয়, ওটা একটা ফানি কন্টেন্ট করছি আমি। আসলে অনেক বেশি ভিউ হয়েছে, মিলিয়ন মিলিয়ন হয়েছে সবার ভালোবাসায়।
ও আচ্ছা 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 আচ্ছা। আমরা তো প্রতি বছরই আপনার এই স্টলে আসি, গেল গত বছরও আমরা এসেছি, এখনো এসেছি। এই যে আপনার এ, প্রদর্শনী নিয়ে একটি উদ্যোক্তা, এই এই- এই- এগুলো নিয়ে বাড়ি থেকে কিরকম রেসপন্স আপনি পেয়ে থাকেন?
রেসপন্স বলতে আমার আব্বু আম্মু ভাই বোন, এমনকি আমার ভাইয়ের ছেলে মেয়ে আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আর আমার ভাবিরা, আমার আপুরা, মানে আমি বিছনায় বসে থাকি, কাজ শেষে ওরা আমাকে ভাত খাওয়াই দেয়। আর কি বলবো সাপোর্টের কথা।
তাই আচ্ছা, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি
আলহামদুলিল্লাহ আমি চার বছর পরে এখন এই আমি একজন সফল উদ্যোক্তা। অবশ্যই আসি, কিন্তু আমি এখন বিজনেস নিয়ে খুব বিজি, সবাই দোয়া করবেন।
থাকে তারা।
আর সাংবাদিক ভাইয়েরা, আপনাদের যদি হ্যান্ড প্রিন্টের পাঞ্জাবি আর সুতার কাজের পাঞ্জাবি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক আইডি।
আমরা তো এগুলো পাবো।